আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারি না, মেয়েটার পরীক্ষা খুব চাপ হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিও করতে পারছি না। দেখুন, এখানে নিয়েছি আমি ব্রয়লার মুরগির মাংস। আজ গরম গরম ভাত, আর শীতের প্রথমেই থাকবে চিকেন কষা। কিভাবে চিকেন কষাটা আমি রান্না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। দেখুন, মাংসটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। এবারে বাটা মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, আদা রসুন জিরা বাটা, শুকনো মরিচ বাটা। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো তেজপাতা। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা আবার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা আমার মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পানি পরিমাণ মতো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পনেরো মিনিটের মতো ঢাকা থাকবে। খুব হাইটে জাল দিয়ে নেব। পনেরো মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবারে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দেব। খুব ভালো করে আমার আলু মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
আবারও পাঁচ মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চিকেনটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। দেখুন, ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে।
আমাকে আমাকে দাও,
কোনটা দেবো?
দাও। হুম, খাবো। হুম,
খাও।
বুঝছি না,
দারুণ লাগছে।
দারুণ লাগছে।
দেখুন কিভাবে লেবু খাচ্ছে।
ওরে বাবা, ভালোই।
গরম গরম ভাতের সাথে মাংসটা খেতে অনেক মজা লাগছে।
ভাত খেতে গরম গরম ভাত খেতে মাছটা খেতে ভালো দারুণ লাগছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শেষ।